নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দাঁতের মাঝে ফাঁকা স্থান থাকলে শুভ না অশুভ? অনেকের কম বেশি দাঁতের মাঝে কিন্তু ফাঁকা স্থান থাকে, অর্থাৎ দাঁতের মাঝে ফাঁকা থাকে। সেই নিয়ে অনেক ব্যক্তি অনেক সময় দুশ্চিন্তায় থাকে। বন্ধুরা, আমি বলে দেব দাঁতের মাঝে ফাঁকা স্থান থাকলে শুভ না অশুভ এবং কি কি ভালো হবে এবং কি কি খারাপ হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাঁতের মাঝে ফাঁক আছে সেই নিয়েই অনেকেই দুশ্চিন্তায় রয়েছে, কিন্তু বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে এদের উপর, থাকে না কোনো অর্থাভাব। অনেকের দাঁতের মাঝে ফাঁকা দেখা যায়, এটি শুভ না অশুভ সেটি এবার আমি আপনাদের বলে দেব। আমাদের মধ্যে অনেকের দাঁতের মাঝে দূরত্ব আছে। দাঁতের মধ্যে এই গ্যাপ বা দূরত্ব অনেকে ভালোবাসেন না, তাদের ধারণা এর ফলে দাঁতের সৌন্দর্য কমে যায়। কিন্তু আপনারা কি জানেন, জ্যোতিষশাস্ত্র মতে যে ব্যক্তির দাঁতের মাঝে দূরত্ব থাকে তাদের বিশেষ গুণের অধিকারী হন। জ্যোতিষ মতে এমন ব্যক্তিরা সৃজনশীল ক্ষমতার অধিকারী হন। এছাড়াও বন্ধুরা, শিল্পকলায় পটুক হন এরা। এই জাতকদের স্বভাব তাদের কেরিয়ার এগিয়ে নিয়ে যায়। অফিসেও সকলের প্রশংসা লাভ করেন। অধিকারীরাও এদের প্রশংসায় পঞ্চমুখ থাকেন। এমন ব্যক্তির বিভিন্ন গুণ সম্পর্কে অনেক কিছুই তথ্য রয়েছে। জ্যোতিষ বলেছেন যে ব্যক্তির দাঁতের মাঝে দূরত্ব থাকে তাদের সাফল্যের সম্ভাবনা খুব বেশি হয়, তবে নিজের পরিশ্রমের জোরে জয়ী হন এরা। নানাবিধ সমস্যা বাধা অতিক্রম করে নিজের লক্ষ্যে এরা ঠিক পৌঁছে যান। এছাড়াও বন্ধুরা, সমুদ্র স্বাস্থ্য অনুযায়ী এমন দাঁত থাকলে ব্যক্তির কেরিয়ারের প্রচুর সাফল্য লাভ করতে পারে, জীবনে উন্নতিও হয় এদের। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তির দাঁতের মাঝে দূরত্ব থাকে তারা উজ্জ্বল ভবিষ্যতের অধিকারীও হন। যে ব্যক্তির দাঁত এমন তারা দেখতে সাধারণত হন, অর্থাৎ সাধারণ হন, কিন্তু যোগ্যতার জোরে এদের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। যোগ্যতা ও পরিশ্রমের জোরে নিজের পরিচিতি গড়ে তোলেন এই জাতক জাতিকারা।
এছাড়াও স্বাস্থ্যমতে দাঁতের মাঝে গ্যাপ থাকলে সেই ব্যক্তি বাকপটু হন। কোনো সাধারণত কথাকে এরা এমনভাবে কথা বলেন যা শুনতে লাগে শ্রুতিমধুর মনে হয়, তাই সকলের এই জাতকদের কথা শুনতে থাকে। পেশাগত জীবনেও নিজের এই বৈশিষ্ট্য কাজে লাগান এই জাতক জাতিকারা। এছাড়াও এই ধরনের ব্যক্তিরা অনেক খোলা মনের মানুষ হন। অন্যান্যদের থেকে পৃথক চিন্তাভাবনা পোষণ করেন এরা। নিজের কথা এরা এমনভাবে সকলের সামনে রাখেন তাতে সকলের সহমত আদায় করে নেন। সমুদ্র স্বাস্থ্য মতে এই ব্যক্তিরা খুবই খাদ্যরসিক হন। বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার প্রতি এদের রুচি থাকে। তবে শুধু খাওয়া দাওয়া নয়, রান্না করার শৌখিন হয় এরা। খাওয়া দাওয়ার পাশাপাশি নিজের সম্পর্কে অত্যন্ত সচেতন থাকে এই জাতক জাতিকারা। যে ব্যক্তির দাঁতে ফাঁক থাকে তাদের উপর লক্ষ্মী অর্থাৎ মা লক্ষ্মীর সদর হন। মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করেন এই জাতক জাতিকারা। শ্বশুরবাড়ির তরফে অত্যন্ত লাভান্বিত হন। অর্থশাস্ত্রের বিষয়ে অগাধ জ্ঞান থাকে এদের। শুধু তাই নয়, আর্থিক সমস্যা মোকাবিলা করতেও হয় না এই জাতক জাতিকাদের। ধনীও হন এই জাতক জাতিকারা। কারণ বন্ধুরা, এই রকম ব্যক্তিদের উপর কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। সেই জন্যে এই রকম দাঁত নিয়ে কোনো রকম সমস্যা করবেন না। দাঁতের মাঝে ফাঁক থাকলে ব্যক্তিত্ব কেমন, ভবিষ্যতে কি কি হতে পারে? বন্ধুরা, সমুদ্র স্বাস্থ্য অনুসারে যাদের দাঁতের মধ্যে ফাঁক থাকে তারা খুব বুদ্ধিমান হয়। তারা সাধারণত প্রতিভার অধিকারী হন। তারা জীবনে খুব সফল প্রমাণিত হন। যাদের সামনে দাঁতের মাঝে ফাঁক থাকে তারা অনেক এনার্জিপূর্ণ হন। তারা যে কোনো কাজে খুব উৎসাহের সঙ্গে করেন, তাদের শক্তি অনেকটাই হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, দাঁতের মাঝে ফাঁক থাকলে সৌন্দর্যের দিক থেকে ভালো মনে করা হয় না। যাদের দাঁতের মাঝে বেশি ফাঁক থাকে তারাও মন খুলে হাসতে দ্বিধাবোধ করেন। সামুদ্রিক স্বাস্থ্য শরীরের বিভিন্ন অংশ এবং তাদের ভাব ও আকারের সম্পর্কে বিভিন্ন ধরনের ব্যাখ্যা দেওয়া হয়েছে। বন্ধুরা, জেনে নিন দাঁতের মাঝে ফাঁকা থাকার লক্ষণগুলি কী কী। সমুদ্র স্বাস্থ্য অনুসারে যাদের দাঁতের মধ্যে ফাঁকা থাকে তারা খুব বুদ্ধিমান হয়, তারা অসাধারণ প্রতিভার অধিকারী হন।
এছাড়াও বন্ধুরা, সেই সব ব্যক্তি অর্থাৎ তাদের শক্তির অনেকটাই থাকে, তাদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। সামুদ্রিক স্বাস্থ্য অনুসারে যাদের দাঁতের আকার এই রকমের হয় তারা খুব সুখী জীবন যাপন করেন। চাকরিজীবীদের দাঁতের মধ্যে যদি ফাঁক থাকে তবে এটি অবশ্যই করে ইঙ্গিত দেয় এই লোকেদের জীবনে অর্থাৎ কর্মজীবনের ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য অর্জন করবে। এই ধরনের লোকেরা খুব প্রাণবন্ত হয় এবং সহজে হাল ছেড়ে দেয় না। তারা জানে কিভাবে সুখী হতে হয়, তাই তারা কঠিন সময়ে আতঙ্কিত হয় না। দাঁতের মাঝখানে ফাঁকা থাকা সত্ত্বেও এটি দুর্দান্ত গুণের ইঙ্গিত দেয়। এই লোকেরা খাবার এবং জলের প্রতি অনুরাগী হন। এই লোকেরা বিভিন্ন ধরনের খাবার খাওয়ার চেষ্টা করেন এবং বিভিন্ন ধরনের স্বাদ উপভোগ করতে দ্বিধা করে না। তাদের দাঁতের মাঝে ফাঁক রয়েছে, তাদের ভবিষ্যৎ কেমন হবে? যাদের দাঁতের মধ্যে ফাঁক থাকে তারা আর্থিক বিষয়ে খুব বুদ্ধিমান বলে বিবেচিত হয়। এই লোকেরা অর্থ সম্পর্কিত সিদ্ধান্তগুলি খুব সাবধানে নেয়, তাই এরা খুব কমই অর্থের অভাবে মুখোমুখি হন। যাদের দাঁতের মাঝখানে জায়গায় থাকে তারা খুব বুঝে শুনে কথাবার্তা বলে, বিভিন্ন বিষয়ে তাদের কাছে জ্ঞান থাকে। অনেকে আবার এর জন্য তাদের সঙ্গে থেকে বিরক্ত বোধ করেন। যাদের দাঁতের মাঝে ফাঁক থাকে তারা খুব খোলা মনের হয়, তাদের চিন্তাধারার কোনো সংকীর্ণতা নেই, তারা খুবই প্রগতিশীল চিন্তাধারার হন। এছাড়াও এইসব ব্যক্তির জীবনে কখনো কোনো রকম অভাব আসে না। যদি কখনো কোনো রকম আর্থিক সমস্যা আসে বা কখনো কোনো রকম সমস্যা চলে, তা কিন্তু মা লক্ষ্মী একেবারেই ঠিক করে দেন। বন্ধুরা, যাদের দাঁতের মাঝে ফাঁক থাকে সেই সব লোকেদের উপর অর্থাৎ সেই সব ব্যক্তির উপরেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। সেই জন্যে সেই সব ব্যক্তির জীবনে অনেক ভালো হয় এবং জীবনে অনেক উন্নতিও করতে পারে। অনেকের দাঁতের মাঝে ফাঁক থাকায় অনেকেই কিন্তু দুশ্চিন্তায় থাকে, ভাবে যে দাঁতের মাঝে ফাঁক থাকলে তাদের জীবন হয়তো ভালো কাটবে না। কিন্তু না বন্ধুরা, তাদের জীবন অত্যন্ত ভালো কাটবে এবং তার সাথে সাথে তাদের কর্মজীবনেও অনেক উন্নতিও হবে। সেই জন্যে দাঁতের মাঝে ফাঁক থাকলে আর কোনো দুশ্চিন্তা একেবারেই করবেন না। যাদের দাঁতের মাঝে ফাঁকা জায়গা আছে বা ফাঁকা রয়েছে, অবশ্যই করে সেই সব ব্যক্তি বা সেই সব মানুষ আপনারা কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা আরাধনা করবেন।
এর ফলে কিন্তু আপনাদের উপর যদি কখনো কোনো রকম খারাপ প্রভাব পড়ে বা কখনো যদি উন্নতি না হয়, তা কিন্তু মা লক্ষ্মী একেবারেই ঠিক করে দেবেন। এছাড়াও বন্ধুরা, দাঁতের মাঝে ফাঁক থাকার কারণেই কিন্তু আপনাদের উপর মা লক্ষ্মীর প্রভাব পড়ে বা মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে, যার ফলে দেখবেন যদি আপনাদের খারাপ সময় চলছে বা খারাপ সময় এসেছে, তা কিন্তু খুব তাড়াতাড়ি একেবারেই ঠিক হয়ে যাবে। কারণ বন্ধুরা, যাদের দাঁতের মাঝে ফাঁক থাকে তারা খুব ভালো মনের হয়, ভালো স্বভাবের হয়, যার ফলেই কিন্তু মা লক্ষ্মী স্বয়ং তাদের উপর আশীর্বাদ দেন এবং মা লক্ষ্মী সর্বদাই তাদেরকে খেয়াল রাখেন। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে কিন্তু বাড়িতে মা লক্ষ্মীকে ভালো করে আপনারা পূজা আরাধনা করবেন। তার সাথে সাথে আপনারা কিন্তু কোনো অসহায় গরিব মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। কেউ যদি আপনার বাড়ির সামনে আসে তাদেরকে কিছু দিয়ে আপনারা অবশ্যই করে সাহায্য করবেন। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।